আমি কয়দিন ধরে জিমে আসতে পারিনি, তাই ভাবলাম যে চলো কাল তো 25শে বৈশাখ, তো আজকে যাই একটু জিম থেকে ঘুরে আসি। আর আজকে গিয়ে মানে কেউ কেউ দেখো আজকে ওয়ার্কআউট এক্সারসাইজ কেউ কিছুই করেনি, সবাই আমরা কুর্তি এগুলোই সব পরে এসেছি, কুর্তি টুর্তি চুড়িদার এগুলোই পরে এসেছি। মানে আজকে একটু ফাইনাল প্র্যাকটিস করে নিচ্ছে এই দিদিরা। আমি তো যেহেতু নাচে টাচে নাম দিইনি, ওই জন্য আমার ঝামেলাও নেই অত। শুধু দুটো গানে এমনি সবার সাথ দিয়েছি, এটাই। গান তো পারি না, তাও বলেছে যে শম্পা একটু গান করব আমরা সবাই, আমরা তো কেউ কেউ গান টান করি না, আমরা কোনো সিঙ্গারও না কিছুই না, তবু একটু রবীন্দ্রসঙ্গীত সবাই মিলে একটু গান করব, দুটো গান আছে, তো তুমি একটু তাল দিও। তাই আমি বলেছি ঠিক আছে। তাই আমাদের গানের রিহার্সালটা তো হয়ে গেল, এখন এই যে এই দিদিদের একটু ডান্স হচ্ছে, তাই ভাবলাম চলো একটু ভিডিও করি। মানে এখনও মোটামুটি একটু একটু ভুল টুল হচ্ছে, যেটা একটু দেখে নেওয়ার ব্যাপার। কালকে 25শে বৈশাখ, কালকে যেহেতু একটা ছোটোখাটো একটা প্রোগ্রাম রাখা হয়েছে, ভুল টুল হলে একটু কেমন খারাপ লাগে না, তাই আজকে ফাইনাল সবাই দেখে নিচ্ছে। মানে যতবার আজকে করে ঠিক করা যায় ততবারই করানো হচ্ছে। আসল কথা বলো তো ওই 10-15 মিনিট করে একটু করে প্রতিদিন করে করে আজ মানে এই নাচগুলো ওঠানো হয়েছে। মানে এক্সারসাইজ করে নিয়ে 10 মিনিট আছে হাতে সবার, তখন হয়তো তার ফাঁকে মানে তুলেছে নাচগুলো। এখানে কেউ কোনো নাচ টাচ কেউ কিছু জানে না, একটু করে সব মোবাইল একটু ইউটিউবে দেখে দেখেই নাচগুলো উঠিয়েছে। আমি তো আর বসবো না, আমি এখন চলে যাব বাড়ি। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
হচ্ছে এসি কালকে লাগিয়ে দিয়ে গেছে, এসি কিন্তু এখনও অন হয়নি। এসির বলছে কি খারাপ আছে, ওই জন্য এসিটা চলছে না। তো এখন হচ্ছে আবার নতুন এসি হোক বা এটা এসি হোক, ওরা এসে ঠিক করে দিয়ে যাবে। ঠিক আছে, আমার মনে হয় নতুন এসি আসবে, তো কবে আসছে জানি না। ফোন তো হ্যাঁ মানে এই 2 দিনের মধ্যেই দিয়ে যাবে। তো আমাদের কপালটা হচ্ছে ভীষণ খারাপ, আর দুদিন ভিডিও করিনি, সবটাই বলছি তোমাদের আমি। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে কী বার? আজকে বৃহস্পতিবার, আর এখন বাজে হচ্ছে 9:20। ওষুধ খাচ্ছিলাম, একটা খালি পেটে খেলাম, তারপরে একটু একটা কলা একটু মুড়ি দিয়ে খেলাম, শুকনো মুড়ির কলা দিয়ে, মানে অল্প একটু। এখন হচ্ছে খাওয়ার পরে ওষুধ আছে। মানে এই যে রগ টেনে ধরার জন্য না কোনো কিছু করতে পারছি না, 3-4 দিন ধরে জিমেও তো যেতে পারিনি। আজকে একটু গিয়েছিলাম, তোমাদের সাথে একটু শেয়ার করেছি। তো আজকে কোনো ওয়ার্কআউট এক্সারসাইজ কিছু হয়নি। ওই তোমার হচ্ছে কাল হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, তো তারই প্রোগ্রামের জন্য হচ্ছে একটু মানে সব লাস্ট একটু সব ইয়ে করছিল, প্র্যাকটিস করছিল আর কি।
তো আমি গিয়েছিলাম, তো আমি তো কিছুতে নাম দিইনি, তবে ওই ম্যাম বলেছিল যে আমরা সবাই মিলে একটা গান করব শম্পা, তো তুমিও কিন্তু করো। তো এই গানটাই একটু 3-4 বার করে একটু করানো হয়েছে ওটাই। আর একটা গান না, দুটো গান মনে হয়, যাই হোক। তো কালকে যেতে হবে খুব সকাল সকাল উঠে রেডি সেডি হয়ে শাড়ি পরতে হবে। তো 5:45 6টার মধ্যে গিয়ে ঢুকতে হবে। তাড়াতাড়ি প্রোগ্রামটা শেষ করার, আর মানে 8টার মধ্যে শেষ করে দেওয়ার কথা। এখন দেখা যাক, যাবো তাহলে বুঝতে পারবে। একটা প্রোগ্রাম না হট মানে তাড়াহুড়ো করে হয় না, একটু তো দেরি হয়। বাড়িতেও আবার এসে রান্না বান্না কাজ বাজ অনেক কিছু আছে। তো এখন বলছে জুথি যাবে, তো জুথি যাবে, জুথির মেয়েকে তো নিয়ে যাওয়া সম্ভব হবে না, তখন তো ওর মেয়েটা ঘুমায়, তো দাদুর কাছে বা ওর বাবার কাছে রেখে দিয়ে যেতে হবে, কারণ তিতলি সকালে প্রাইভেট আছে, তিতলি সকালে পড়তে চলে যাবে। আর আমি আর জুথি গেলে যাব, আর জুথি যদি না যায় তাহলে আমি একাই যাব। এবার হচ্ছে মেন কথা, দেখো কালকে ভিডিও করছিলাম, করতে গিয়ে না মনটা এত খারাপ হলো। এদিকে হচ্ছে AC লাগানো হয়েছিল, তো এসির ওয়ালটাকে ফুটো করায় বেশ মানে একটু ভালোই বড় ফুটো করতে হয়েছে। তো যেহেতু পরশু দিন ঘরটার সব ঝাড়া মোছা করা হয়েছিল, তারপরে ওয়াল ফুটো করতে গিয়ে আবার ওয়ালের যত ওই ইটের গুঁড়ো নোংরা পুরো ঘরটারে তো একদম মানে চারিদিক তো জানা তাই অবস্থা হয়েছে। তার মধ্যে কালকে আমি রেশন তুলে আসার সময় বাটা মাছ নিয়ে এসেছিলাম, যে মাছটা কেটে আনা হয়নি, বাড়িতে আসলাম কাটতে অনেকটা দেরি হয়ে গেল। আমার বাড়ি ঢুকতে ঢুকতেই প্রায় 10:30 বেজে গিয়েছিলো রেশন তুলে মাছ টাছ নিয়ে আসতে। তারপরে আসলাম, সেই মাছ কাটলাম, কেটে হচ্ছে তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম। তার মধ্যে দেখছি ওর বাবা এইদিকে এক কাজ বেড়েছে, ওইদিকে ওর বাবা কি করেছে, ওপরের ঘরের খাট ফাট গুঁড়িয়ে তারপরে ফ্রিজটাকে নিচে নিয়ে এসে গ্যারেজ ঘরে রেখেছে। গ্যারেজ ঘরে তো মানে পা দেওয়ার জায়গা নেই, এর ওর গাড়ি নিয়ে এসে এসে গ্যারেজ ঘরে রেখে দিচ্ছে। ঠিক আছে, আমাদের তো একটা গাড়ি, 3টে বাইক অন্যজনের ঢোকানো আছে। তার মধ্যে হচ্ছে একটা স্কুল থেকে সাইকেল পেলো, আবার ওই দাদুর সাইকেল আছে গ্যারেজ ঘরে। তার মধ্যে হচ্ছে জিমের যত ব্রেঞ্চ ফ্রেঞ্চ যা যা ওয়েট মেশিন থাকে সব দিয়ে ওই গ্যারেজ ঘরে গ্যাঞ্জাম, তার মধ্যে গ্যাঞ্জামের মধ্যে ফ্রিজটাকে নিয়ে এসে ঢুকিয়ে দিয়েছে। ফ্রিজটা ছিল ওপরের ঘরে, ওপরের ঘরটাকে একদম ফাঁকা করে দিয়েছে। দিয়ে এবার তো
উপরের ঘরটা দেখতেও সুন্দর লাগে।
দেখতে ভালো লাগছে, কিন্তু ফ্রিজটা ওখানে মানাচ্ছে বল তুই?
ফ্রিজটা যাই হোক, ফ্রিজে সব কিছু টেনে বের করা হলো। তাই বললাম কি তাহলে ফ্রিজটাকে একটু মুছে নিই। ফ্রিজটাকে মুছলাম, ট্রেগুলোকে সব ধুলাম, ধুয়ে টুয়ে ফ্রিজটাকে ওইদিকে গুছালাম, ওইদিকে আমার সময় গেল। তারপর ওপরের ঘরে সব টানাটানি করাতে নোংরা টোংরা যা বেরিয়েছিল ওগুলো সব আবার পরিষ্কার করে ঘর টর মুছে, আবার এই ঘরটারগুলো গোটায় হাত দিয়ে সিঁড়ি টিড়ি দিয়ে সব দিয়ে মুছে টুছে আমার সেই বিকেল 5টা বেজে গেল। তার মধ্যে তো খেলাম প্রচুর গাল, প্রচুর গাল, মানে কি বলবো, মানে ফোন আমার ভেঙে ফেলবে, ইউটিউব হ্যান ত্যান করতে গেলে ফোনটাকে ভেঙে ফেলবে। তো যাই হোক, ওই ফ্রিজে না কয়েকটা সবজি একটু খারাপ হয়ে গিয়েছিলো। দেখো সংসার করতে গেলে অনেক কিছুই নষ্ট হয়, ঠিক আছে। এখন ওই কয়টা জিনিস, এখন যদি দুটো তিনটে জিনিস নষ্ট হয়, কিছু না বেশি না, ওই 100 গ্রাম মনে হয় মিষ্টি কুমড়াটাও হবে কি না একটু ছিল, আর একটা বেগুন ছিল, আর একটা ওই আম কুড়িয়ে নিয়ে এসেছিলো কোথায় থেকে, তো ওই আমটা না রাখাই ছিল। ওই তিনটে জিনিস নষ্ট হয়েছিল। এটা নিয়ে কত আমি গাল বকা ঝকা কত কি খেলাম, দিয়ে তো মনটাই খারাপ হয়ে গেল। আমি সেই খাবার খেলাম জানো, ওটসের একটা রুটি করে সেই সন্ধ্যে 6টার দিকে আমি খেলাম, মানে সারা দিন মান ওই রকম না খাওয়া। মা ডালপুরি দিয়েছিল, ওই যে কালকে রেশন তুলতে গিয়েছিলাম, তো মা ডালপুরি দিয়েছিল আমার আর জুথির জন্য, ওর বাবা তো ওগুলো খায় না। তো এসে ওই দুটো না একটা মানে দুটো কি তিনটে ডালপুরি খেয়েছিলাম, খেয়ে ব্যাস আর কিছু খেতে পাইনি, সময় পাইনি। আর এসিটাও লাগাতে এসে ওদেরও অনেকক্ষণ লেগেছিলো, ওই জন্য আমার এই ঘরটারগুলো পরিষ্কার করতে অনেকক্ষণ সময় লেগে গিয়েছে। মানে কি বলবো, মনটা এত খারাপ। এখন শুনতে হচ্ছে বেশি করে এসির হাওয়া খা, বেশি করে এসির হাওয়া খা, মানে হ্যান ত্যান। এখন ইলেকট্রিক অফিসে যাবে না পারমিশন নিতে, এখন আমাকেই নাকি বলে যেতে হবে। আর এগুলো ঝামেলা করলে না, আমি তো জানি এগুলো ঝামেলা হবে, ওই জন্য নিতেও চাইছিলাম না। আবার ভাবলাম না নিলে তো আর জীবনে নিতেও পারবো না, ওই জন্যই নিলাম। যে ভবিষ্যৎ হিসেবে, ভবিষ্যৎ ভেবেই নিলাম। যখন খুব গরম পড়ে না তখন খুব কষ্ট হয়। আর এখন তিতলিও ঘুমাচ্ছে, আমাদের গরমের মধ্যে এখন এই চাপাচাপি হচ্ছে, দিদুন আমি তিতলি জুথি একটা খাটে কত কষ্ট হয় বলো তো। তো কি বলবো বলো এইসব কথাগুলো, মন টন খুব খারাপ, ভালো লাগছে না, মনে শান্তি না থাকলে যা হয় আর কি। এখন ভাবছি এসি নিয়ে আমি বিশাল বড় ভুল করে দিয়েছি, মানে এত বড় ভুল করেছি যে মানে ধারণার বাইরে। নিতে একবার দোকান থেকেও মনে হচ্ছিল ঘুরে চলে যাই, নেবো না। কারণ না বাড়িতে যে হেড তারই যদি মন না থাকে, তা আমার মন বলে কি সেই জিনিসটা না নেওয়াই ভালো।
তো চলো এখন আমি যাই, কয়টা বাসন আছে ধুই। আর ওষুধ যতক্ষণ খাচ্ছি ততক্ষণ এই রগের টান ধরাটা ঠিক থাকছে, তারপর আবার বেড়ে যাচ্ছে। যাই গিয়ে এখন বাসন টাসন ধুই, একটু রান্না বান্না করি। বাড়িতে কোনো আর সবজি নেই, আনতে দিবে না কিনে। আমি ওই যে টুকটাক হাট টুকটাক ওই বাজার, জিম থেকে আসি তো বাজার হয়ে, তখন না এটা ওটা একটু নিয়ে আসি, পটল কবে ঢ্যাঁড়স কবে এটা ওটা শাক টাক নিয়ে আসি। ওগুলো আর আনতে দিবে না, ওই যে কয়টা জিনিস নষ্ট হয়েছে তাই আনতে গেলে আমাকে আর কোনো টাকা পয়সা দিবে না। আমি তো ইনকাম করি না যে আমি টাকা পাবো, ওই দেয় ওখান থেকেই টুকটাক করে বাঁচিয়ে টাচিয়ে কখনো নিয়ে আসি। তো যাই হোক, কিছু আর আনতে দিবে না। আর হচ্ছে ফ্রিজটাকেও বন্ধ করাবে, ফ্রিজে কিছু রাখতে দিবে না। তো আমিও সব খালি হয়ে গেলে আমিও ফ্রিজ ট্রিজ খুলে ফেলে দেবো, হটিয়ে দেবো। আর সবজি টবজি আনতে বলবো না, ওই বলছে শুধু ডাল ভাত খা, শুধু ডাল ভাত, ডাল ভাত খাওয়া খাওয়া নিয়ে খুব অশান্তি। আচ্ছা তোমরাই বলো তো, আমি কি খুব আহামরি রান্না করি? মানে মাছ রান্না করলে শুধু মাছের ঝোল ভাতই কতদিন করে রেখে দিই, ডাল টাল করলে একটু তরকারি না করলে হয় না এতগুলো লোকে। না, ও সবজি খায় না বলে কাউকে খেতে দেবে না, বুঝতে পেরেছ? তো এগুলো নিয়ে আমাদের অশান্তি চলতেই থাকে, সারা জীবন চলবে, আর যতদিন বেঁচে থাকবো ততদিন চলতেই থাকবে। তো আর কত কি জীবন থেকে আর কত কি বের করবো বলো, সব কিছুই তো একটা একটা করে বের করে ফেলছি। এখন জ্যোতি বললো মা সবজি টবজি আর কিছু কিনে আনবা না, আর হচ্ছে বাবাকেও আর আনতে বলবে না, তাহলে হ্যাঁ ওটাই করবো। ওই মাঝে মধ্যে সবজি খাওয়া নিয়ে মাছ টাছ খাওয়া নিয়ে ঝগড়া ঝামেলা অশান্তি, কে এত আর এত আর কে সহ্য করবে। আমি ওই একটা করে উঠছে রুটি করবো, যখন থাকবে না তখন তেল লবণ দিয়ে খেয়ে নেবো, সবজি টবজি না থাকলে। হ্যাঁ তো যাই রান্না বান্না করি। কালকের মাছ আছে, বাটা মাছটা আছে, দুপুরে হয়ে যাবে সবার। একটু ডাল করব আর কিছু ভাজবো টাজবো দেখি। গাজরটা আমি হাতে কাটলাম, তখন না হচ্ছিল না এটাতে, আর জুথি এসে দেখো করে দিল কত সুন্দর। এই ক্যাপসিকামটা হচ্ছে ও ওটাতেই করে দিয়েছে, বেশ সুন্দর হয়েছে।
তোমাদের বুদ্ধিই নাই।
এটাতে না মোমোর ইয়ে দারুণ হবে। তো এখন হচ্ছে চাউমিন করবো। এই যে এখানে চাউমিন আর নুডলস, এখানে নুডলসটা সেদ্ধ করে রেখেছি। তিতলি তো সকাল থেকে না খেয়ে আছে, বলে নুডলস খাবে। আর না যতক্ষণ করে দেবো না ততক্ষণ ঠিক মতো পড়বেও না। তেল ঢালতে হবে, তেলটা ঢেলে নিই, তেল শেষ। নুডলস করে দেওয়া হয়ে গেল। এই যে একজন খাচ্ছে, বাপরে থাল ভরে ভরে। আর এই যে একজনকে দেখো, একে নিচে দিলি না কেন? তো গোটা বিছানা নোংরা করবে এখন। হ্যাঁ, দেখতে হবে না। ও লড়কি আঁখ মারে, আঁখ মারে, ও লড়কি আঁখ মারে, ওই যে গানটাতে করে যে আহ আহ আহ, ওই জন্য বলছে। দিবে দিবে, আ দিবে। দেখতে হবে না, তুমি খেয়ে নাও আগে। আমি খাবো, আমি খেয়ে নি, আমি খেয়ে নি, আহ আহ, আমি খেয়ে নি।
এগুলো নুডলস সস ছাড়া খাওয়া যায় না।
আমাকে দিবি না? আমাকে দিবি না কেন? আমি বানালাম কষ্ট করে, আমাকে দিবি না? দুষ্টু দুষ্টু করা শুধু।
হুম, খাও।
আজ আমি ভালো মতো ভিডিও করতে পারিনি, তো যা করেছি সেইটুকুটাই তোমাদেরকে দেখাচ্ছি। এখন যদি এইটুকুটা না দিই তাহলে আজকেও ভিডিওটা হয়তো পোস্ট করা হবে না। এখানে করেছি আমি সব দিয়ে একটু একটু করে তরকারি নিয়ে মিশিয়ে করেছি। ফ্রিজে যা সবজি টবজি আছে রান্নাবান্না করে শেষ করে নেব, তারপরে আমি আর কোনো সবজি টবজি কিছুই আনবো না। এখন যদি ওর বাবা না বলাতে নিয়ে আসে তাহলে তো রান্না করতেই হবে। আর এখানে দেখো ওটসের রুটি আমি একটা ভেজে নিয়েছি। তো আর কি করেছি, ডাল করেছি আর বড়ি ভেজে দিয়েছি ওর বাবাকে, যেটা ঘরে খাচ্ছে। আর আমাদের কালকে না মাছ আছে, তো সেই মাছটাই হচ্ছে দুপুরে আমাদের হয়ে যাবে। ওর বাবা মাছ খাবে না, তো আমি, দাদু, জুথি, তিতলি আমরা সবাই মিলে খাবো। আর ওর বাবাকে ডাল আর বড়ি ভাজা দিয়ে ভাত দেওয়া হয়েছে। ডালটার বড়ি ভাজা দেখাতে পারলাম না আমি। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো টাটা।